আমাদের এলাকায় একটি বাড়িতে আগুন লেগে প্রায় তিনটি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। আজ দুপুর 12টায় এই ঘটনাটি ঘটে পোস্তগোলা এলাকায়। এখানে কোনো প্রাণহানি বা হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু মানুষের প্রয়োজনীয় আসবাবপত্র, খাট, শোকেস, ফ্রিজ এবং অন্যান্য জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। অবশেষে এলাকাবাসী এবং পোস্তগোলা ফায়ার সার্ভিসের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। মহান আল্লাহ তাআলা আমাদের এই সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক, আমিন। আমরা সকলে সতর্ক থাকব এবং আমাদের অসাবধানতায় কিন্তু আগুন লাগে বিভিন্ন জায়গায়। এই আগুন লাগার বিশেষ কোনো কারণ জানা যায়নি। কেউ বলছে বিদ্যুতের থেকে লেগেছে, আবার কেউ বলছে পাশের বাড়ি থেকে সিগারেটের আগুন থেকে আগুন লেগেছে।
এ বাইরে বলাবেন ধরো বাইরে বাইরে বাইরে।
কারেন্টটা বন্ধ করে দি, বন্ধ করে দি। আর্থিংটা করতেছে কি এর থেকে? আর্থিং করতেছে কি এর থেকে?
সেকেন্ডের ছোকরা ফালাইছে ইয়ে কারেন্টের
ও, ওই জায়গাতে আগুনটা ধরছে। হ্যাঁ,
ওদিক দিয়ে ভাইয়া
শর্ট করে। হ্যাঁ, আইপিএস এর লাইন আছে নি কোনো? এখানে ঘরগুলো পুড়ে গেছে আমাদের পোস্তগোলা বাজারে গুলি। কিছুক্ষণের মধ্যে আমাদের পোস্তগোলা ফায়ার সার্ভিস আগুনটি নিয়ন্ত্রণে আনছে।
ট্যাঙ্কি কাকা খালি বানাই লাইছে, আর ট্যাঙ্কিতে পানি নাই, কি গরম কও।
না, বেশি দিন হয় নাই, পুরান বিল্ডিং।
ঢাকা শহর ভিতরে।
এ বাবু, তুমি যে ধরে রাখছো। আগুন নিভানোর কাজে একজন ছোট পিচ্চিও দেখতেছেন, সাহায্য করতেছে সবাই।
এটা ভিডিও করে তুই ছাড়বি?
হ্যাঁ।